Hello guys, তো এই ধরনের দুর্গাপূজার ফটো ইনস্টাগ্রাম এবং ফেসবুকে খুব ভাইরাল হতে চলেছে। আপনার সঙ্গে দুর্গাপূজার ছবি, আপনার নাম অ্যাড করবেন কিভাবে, তো তার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে থাকা জেমিনি অ্যাপটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে ইমেজ বানানো আছে, এখানে একবার ক্লিক করবেন। করার পরে দেখেন পাশে প্লাস এখানে আছে, এখানে একবার ক্লিক করবেন। করার পরে আপনার গ্যালারিতে একবার চলে যাবেন। আপনি যে ফটোটি দুর্গাপূজার এডিট করতে চান সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এইখানে একটি প্রম্পটস লিখতে হবে। তো আমি আমার 1 নম্বর প্রম্পটসটি এখানে পেস্ট করে দিলাম। এই ধরনের তিনটি প্রম্পটস আমার ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে পিন করা আছে, আপনারা ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে সেন্ড অপশান আছে, এখানে ক্লিক করবেন। করার পরে কিছুক্ষণ ওয়েট নেবে, নেওয়ার পরে আপনার ফটোটি তৈরি হয়ে চলে আসবে। তো দেখেন বন্ধুরা, আমার সামনে কিন্তু এরকম চলে আসছে ফটোটি। তো এখন ফটোটি ডাউনলোড করার জন্য কি করবেন, ফটোর উপরে একবার ক্লিক করবেন। উপরে দেখেন ডাউনলোড অপশান আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন, আপনার ফটোটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবার 2 নম্বর প্রম্পটস দিয়ে দেখাবো 2 নম্বর ফটো কীরকম এডিট। এইখানে আমার 2 নম্বর প্রম্পটসটি পেস্ট করে দেব। দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করব। করার পরে কিন্তু আবার ছবিটি তৈরি হয়ে আমার সামনে চলে আসবে। আবারও বলছি আপনাদের যে এই প্রম্পটসগুলি আমার কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে পিন করা আছে, ওখান থেকে নিয়ে আপনারা কপি করে পেস্ট করে দেবেন। তো দেখেন ফ্রেন্ডস, কত সুন্দরভাবে ছবিগুলি এডিট হয়ে চলে আসছে। আবার আমার চ্যানেলটিকে আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার সামনে সবার আগে পৌঁছায়। ধন্যবাদ।